সকালে লুচি করতে গিয়ে আমার খন্তা কড়াইটার কি সর্বনাশ হয়েছে। এবার এইভাবে তো আর রান্না করা যাবে না, দেখতেও বাজে লাগে, আর প্রত্যেক দিন রান্না করতে করতে দেখবে ময়লাটা জমে যাবে। এইভাবে তেল দিয়ে আগে কি করছে, আমি বললো, আমি একটা ইউটিউব থেকে ভিডিও দেখলাম, তখন বললাম কি করে তোলা যায়, এভাবে সার্চ করে আমাকে তখন দেখলাম, আমাকে সব কিছু বুঝিয়ে বুঝিয়ে বললো। ঘরে যদি এই কটা উপকরণ থাকে তাহলে তোমরা নেহাত পরিষ্কার করতে পারবে। তখন আমি বললাম ঠিক আছে। আগে আমাকে বললো ভিনিগার আর খাবার সোডাটা আগে দিতে বলছে, ভিনিগার বলছে, হ্যাঁ ভিনিগার আর খাবার সোডা। তা আমি এখানে খাবার সোডা বলছে একটু পরিমাণ করে বেশি দেবে, দাঁড়া একটু বেশি করে দেবে, দেখবে এটাকে প্রায় আধ ঘন্টা রেখে দিতে বলেছে। তা এখন আপাতত আমার কাজ নেই, বিকেলবেলা যখন মাজা হবে তখন দেখছি। আগে এবার দিচ্ছি কি ভিনিগার, প্রথমে দিচ্ছি খাবার সোডা, একটু খাবার সোডাটা আগে দিয়ে নিচ্ছি। এবার বলছে ভিনিগারের পরিমাণটা একটু বেশি দিতে বলছে। এই দেখো এইবার আমি কি করছি, ভিনিগারটাকে দিয়ে এই দেখো কি সুন্দর ফল, এইভাবে তোমরা লাড়িয়ে নেবে, দেখবে আস্তে আস্তে তেল ছিটেটা চলে যাবে, কি সুন্দর। কোনোদিনও কিন্তু আমার কড়াইটা এইভাবে হয় না। এই যে ভুলবশত একটা কাজ করতে গিয়ে আরেকটা কাজ করে ফেলি না, আমাদের বেশি করে ভুল হয়। এইবার দিচ্ছে কি এক চামচ ভিমবার, লিকুইড ভিমবার দিয়েছি। বলো ঘরে বাসন মাজাটা দিলেও হবে, কিন্তু আমি দিচ্ছি যেহেতু লিকুইড ভিমবার। তারপর আমাকে বলো এরপরে মেখে কড়াইতে একটু ভালো করে লাল করে নেবে, দেখি কেমন হয়। এটা তখন মাখিয়ে রাখতে হবে না, কিছু কিছু উঠছে দেখছি, আর বেশি দিলাম না। তারপরে বলছে এটাকে একদম কড়াইটা গরম করে নেবে, দেখো কি সুন্দর হচ্ছে। তারপর স্টিলের কসবাইট দিয়ে দেবে, খন্তাটা আমার দেওয়া হয়নি, খন্তাটাও তো দিতে হবে, নালে উঠবে কি করে। আর তার সাথে সাথে আমি খন্তাটা বললো তাড়াতাড়ি উঠে যাবে, দেখলাম তাই তো, খন্তাটা যেহেতু ওপরে ছিল, এই জিনিসগুলোকে এখন ফেলে দেবো না কাপড় বাসনের দোকানে দেবো। তারপরে যাই হোক, আমাকে অনেক কিছুই আগে বলছিল তুমি যা যা পারবে না লোকের কাছে জিজ্ঞাসা না করে না ইউটিউব সার্চ করবে, দেখবে সমস্ত খুঁটিনাটি তোমার যা প্রবলেম হবে, তোমার ওখানেই তো দাদা দিদিরা বসে আছে, তাদের কাছ থেকে সব জেনে নেবে, তারাই তোমাকে পারফেক্ট শেখাবে। আর নিজের লোকের কাছে গেলে ওরা তো বেশি বোঝে, ওরা কাউকে শেখাতে যাওয়া বা কাউকে উপদেশ দেওয়া তো দূরের কথা।
ওরা সবসময় যদি ছোট করতে পারে নিজের লোকেরা, যার মতন যাদের বাড়িতে বেশি বোঝনদাতা আছে তারা নিজেকে বেশি মহান মনে করে। এই মহানের থেকে আমাদের দূরে থাকার জন্য কি করতে হবে, আমাদের ইউটিউব চ্যানেল আছে, ওখানে গেলে আজকে আমি না হলে প্রায় সাত আটটা দেখলাম। এই দেখো কি সুন্দর, দেখেছো ফেনা হচ্ছে। এইভাবে নাকি রেখে দিতে বলেছে। আর যেইখানটা আমার পুড়ে গেছে আমি সেইখানটা দিয়েই লাড়াচ্ছি, দেখি কি হয় জানি না। আমাকে বলছে কন্টিনিউ গ্যাস কমিয়ে কন্টিনিউ সেইভাবে লাড়িয়ে যাবে, দেখবে একদম পারফেক্ট, যেটু পোড়া আছে সবই উঠে যাবে। কাউকে কোনো প্রশ্ন জিজ্ঞাসা করতে যাবে না, যেখানে যাকেই প্রশ্ন করবে সে তো মহান ব্যক্তি, মহানের থেকে দূরে থাকো। তা তোমাদের যা কিছু প্রবলেম হবে তোমরা ইউটিউব চ্যানেল খুলে নেবে, যার যেটা প্রবলেম সার্চ করবে আর সব পেয়ে যাবে। দেখেছো উঠে আসছে। এটা নাকি পুরো শুকিয়ে একদম এটার সাথে নাকি লেগে যাবে, তখন দেখবে পারফেক্ট হয়েছে। আমার এখান থেকে দেখছি কথাটা বলছে একদম হান্ড্রেডে হান্ড্রেডে মিলে যাচ্ছে, কিন্তু এখন তো করা যাবে না, এটার জন্য আমাকে প্রায় আধ ঘন্টা ওয়েট করতে হবে। তারপরে এই যে ঘষনিটা আছে এইটা দিয়ে ঘষা দিলেই একদম ঝকঝকে হবে। দেখো শুকিয়ে প্রায় এসেছে, মনে হচ্ছে কি দুধের ক্ষীর বানাচ্ছি। ক্ষীর বানানো তো দেখো একদম ক্ষীর হয়ে যাচ্ছে। কি করব না, আজকে কড়াইতেই ক্ষীর খাক, মানুষ তো ক্ষীর খায় কিন্তু কড়াই তো ক্ষীর খায় না। এই দেখো দেখেছো আমি কন্টিনিউস লাড়িয়ে যাচ্ছি, আমার ক্ষীরটা শুকিয়ে কাট কাট হয়ে যাচ্ছে। এইবার বলছে এবার স্টিল উল দিয়ে তো অল্প জল ছেটা দিয়ে ঘষা দেবে, দেখি ঘষিয়ে ফেলি। আগে ঘষাটা উচিত হয়নি, না বাবা রেখে দিই, কেননা জানি না কতটা কি হবে, চেষ্টা করতে তো অসুবিধে নেই, একটু একটু করে চেষ্টা করে যাচ্ছি। তোমরা সঙ্গে থেকো, আমার স্টিলটা পরিষ্কার করে আবার তোমাদের সাথে দেখা।